নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। পিউ বেঙ্গলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তো দেখো বিছানাটা আমি পরিষ্কার করে নিয়েছি, আর এই যে ঘরগুলো আমার ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে। তো দোতলাটা আমার মোছা হয়ে গেছে, আর একতলাটাও মোছা হয়ে গেছে, শুধু আমার ওপর তলাটাই বাকি রয়েছে। তো ওটা আমি একটু পরে মুছে নেব। তো দেখো আমার চা খাওয়া হয়ে গেছে, চায়ের বাসনগুলো পড়ে রয়েছে। আর এই যে আজকে বৃহস্পতিবার, পান কলা ফুল আমের শাখা কিনে নিয়েছি। আর এই দেখো এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, তো চালটা দেওয়া হয়নি, চালটা ভিজানো আছে। তারপর দেখো আমি উপরে চলে আসলাম ঘরটাকে মুছে নিতে। ওপরটা মোছা হয়ে গেলেই আমার সমস্ত কাজ কমপ্লিট। তারপর আমি চলে যাব স্নানে। তারপর স্নান থেকে বেরিয়ে আজকে বৃহস্পতিবার, অনেক সময় লেগে যাবে আমার পুজো করতে। তো ততক্ষণ আমার ভাতটা হয়ে যাবে, মানে ঘরটা মোছার পর আমার ভাতটা হয়ে যাবে। ভাতটা নামিয়ে আমি চলে যাব একেবারে স্নানে। তারপর স্নান করে পুজো দিয়ে তারপর বাকি রান্নাগুলো আমি করে নেব। তো চলো দেখা হচ্ছে একটু পরে। তো এই দেখো আমি চলে এসেছি স্নান করে ওপরে। আর আজকে আমার কাপড় জামা সেরকম ছিল না, জাস্ট আমার পরনের যে নাইটিটা সেই নাইটিটাই আমি কেচে মেলে দিয়েছি। আর এই দেখো ফুলগুলো আমি তুলে নিচ্ছি। আর আজকে কালকে যেহেতু ফুলে মানে গাছগুলোতে জল দেওয়াই হয়নি, তাই জন্য ফুল একেবারেই হয়নি। এই সাদা ফুলগুলো কয়েকটা মাত্র হয়েছে, আর জবা ফুল একটা গাছে একটাই হয়েছে, আর বাকি তিনটে গাছে একটাও জবা ফুল হয়নি। তো যাই হোক আমি একটু খুঁজে খুঁজে ফুলগুলো ভেঙে নিচ্ছি। আর পানকলা কেনার সঙ্গে আমাকে ফুলও দিয়েছিল, তো যার জন্য অতটা অসুবিধে হবে না। গাঁদা ফুল আছে, লাল গাঁদাই আছে, রক্ত গাঁদা যাকে বলে আর কি। তো ওই রক্ত গাঁদাগুলোই আমি লাল জবার পরিবর্তে ব্যবহার করব, কিছু করার নেই। আর আমার মেয়ে গেছে পরীক্ষা দিতে, আর আজকে আমি ওকে আনতে যাব, যার জন্য আমি চুড়িদারটা আগে থেকেই পরে নিয়েছি।
তো আমার পুজো টুজো সব কমপ্লিট, আর আমি চলে আসলাম নিচে। আর আমার মেয়েকে আনতে গেছে দাদাটা। আমি ভেবেছিলাম আমাকেই যেতে হবে, কিন্তু দেখলাম যে না, দাদাটা আমাকে জিজ্ঞেস করলো যে দিয়ার কটা থেকে ছুটি, কটার সময় ছুটি। তো আমি বললাম 11:30টায়। তো বললো ঠিক আছে, তোমাকে আর যেতে হবে না, আমি তাহলে চলে যাচ্ছি। ভালোই হলো, আমাকে আর যেতে হলো না। তা এখন আমি রান্নাটা বসিয়ে দেবো। আর পুজো তো আমার কমপ্লিট, আর রান্নাটা হয়ে গেলে আমার আর কোনো কাজ নেই। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। আবার বিকেলে ঘুম থেকে উঠে মেয়েকে একটু পড়াবো, কারণ কালকে ওর লাস্ট পরীক্ষা। কালকে পরীক্ষাটা হয়ে গেলে ওর ফাইনাল এক্সাম শেষ, আর কোনো মানে সাবজেক্ট নেই, কালকেই পরীক্ষা শেষ। তো যাই হোক, কালকে পরীক্ষা শেষ হয়ে যাবো একটু শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়িতে 2 দিন থাকবো, তারপর আমি ওখান থেকে চলে যাবো বাবার বাড়ি। বাবার বাড়িতেও ওই 2 দিনই থাকবো, কারণ সরস্বতী পুজো 14 তারিখে, তো আমাকে আগের দিন আসতেই হবে, কারণ বাড়িতে আমি পুজো করি, তো বাড়িতে আমি পুজো করি, তো যার জন্য আমাকে আগের দিন আসতেই হবে, আগের দিন রাত্রে হলেও আমাকে আসতে হবে। তো যাই হোক, ওখানেও 2 দিন, ওখানেও 2 দিন, বেশি দিন আমার উপায় নেই। তো তারপরে যদি হয় কোথাও যাওয়ার, তাহলে সেটা বলতে পারছি না। চলো এখন আমি রান্নাতে লেগে পড়ি, তারপর তোমাদের সাথে কিছুক্ষণ পর দেখা হচ্ছে।
তো দেখো আজকে আমি করে নিচ্ছি আলু, কুয়াশ
আর ওই দেখো পাশে বাটিতে বসানো রয়েছে
সোয়াবিন। তো আজকে আমি আলু, কোয়াশ, সোয়াবিন আর এক প্যাকেট পনির রয়েছে, তো সেটাও আমি এর মধ্যে দিয়ে দেব। তো আজকে আমি প্রথম এই রেসিপিটি করছি, জানি না খেতে কেমন হবে। আর এর ফুল রেসিপিটি আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকে ব্লগে আমি একটুখানি এই রেসিপিটি তোমাদেরকে দেখাচ্ছি, বাকিটা আমি অন্য ব্লগে অবশ্যই দেব। তো দেখো আমি পনিরগুলোকে খুব চৌকো চৌকো করে কেটে নিচ্ছি, খুব একটা ছোট করব না। এই দেখো আমি চারটা ভাগ করলাম, তো বড় বড় করেই আমি কেটে নিলাম। তারপর পনিরগুলোকে আমি ভেজে নেব। তো দেখো পনিরগুলোকে আমি ভেজে নিয়েছি আর সোয়াবিনটাও সেদ্ধ হয়ে গেছে। তারপর আলু আর কোয়াশটাও ভাজা হয়ে গেছে। তো এখন আমি মশলাটা দিয়ে দেব। আর মশলাটার মধ্যে কী কী রয়েছে সেটা দেখতে গেলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে। তো চলো বন্ধুরা, এখন আমি এটাকে ভালোভাবে নাড়িয়ে নেব আর তারপর আমি একটু চাপা দিয়ে রেখে দেব। যতক্ষণ না মশলাটা থেকে ভালোভাবে তেলটা ছেড়ে আসছে ততক্ষণ আমি এটাকে চাপা দিয়ে রেখে দেব। তো দেখো জল দিয়ে দিয়েছি, তারপর আমি জলটা ফুটে এসছে, এখন আমি দিয়ে দিচ্ছি পনিরগুলো। পনিরটা দিয়ে একটুখানি 5 মিনিট মতো জাল দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। তো দেখো তরকারিটা আমার রেডি হয়ে গেল। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে আমি করেছি মুসুরির ডাল, আমড়ার চাটনি আর যেই তরকারিটা করলাম সেটা। তো আমার মেয়ে খেতে বসে গেছে। আর এই দেখো ঘুম থেকে আমরা উঠে গেছি আর সন্ধ্যের আমি টিফিনটা তৈরি করে নিচ্ছি। তো একটুখানি ক্ষীর বেঁচে গেছিলো, তো যার জন্য ভাবলাম কি করব, তো একটু গোকুল পিঠেই করি। তো এখন শীতটা প্রায় শেষের পথে, আর এত শীতে আমার কিন্তু কোনো কাজই করতে ইচ্ছে করছিল না, কিন্তু বাড়ির কাজ না করলেই নয়, তার জন্য করতেই হচ্ছিল। বাট এই ধরো পিঠে বা কোনো এক্সট্রা ধরনের কোনো কাজ, সেগুলো আর আমার করতে ইচ্ছেও করেনি আর আমি সময়ও পাইনি। তো যাই হোক, এখন শীতটা একটু কমে এসছে, তো আমি এখনই এই পিঠেগুলোকে বানিয়ে নিচ্ছি। আগের দিন আমি একটা ভিডিও দিয়েছিলাম তোমাদের পাটিসাপটার পিঠের ভিডিওটা, তো ওই আর কি কয়েকটা পিঠে আমি করে নিচ্ছি। তো যেভাবেই হোক পিঠেগুলোকে আমি খুব সুন্দরভাবে দুই পিঠ এপিঠ ওপিঠ করে ভেজে নেব লাল লাল করে।
তো দেখো আমি পিঠেগুলোকে খুব সিম্পলভাবেই বানিয়ে নিচ্ছি। তো আমি কোনো দিন ক্ষীর দিয়ে গোকুল পিঠে বানাইনি, আমি নারকেলের পুর ভরে বানিয়েছি। নারকেল ক্ষীর দুটোকে একসাথে মিক্স করেও বানিয়েছি, বাট শুধু ক্ষীর দিয়ে আমি কোনো দিন বানাইনি। আর আমি কোনো প্রিপারেশান ছাড়াই এগুলো বানাতে শুরু করে দিয়েছি তো হঠাৎ করে, তার জন্য জানি না কেমন হবে। তো দেখো একটু একটু ক্ষীরগুলো বেরিয়ে যাচ্ছিলো, যার জন্য একটু দেখো কেমন একটা কালচে কালচে ভাব এসছে। তো জানি না খেতে কেমন হবে। তো যাই হোক, মনে তো হচ্ছে খেতে ভালোই হবে, বাট দেখতে একটু হয়তো অড হয়েছে, জানি না তোমাদের পছন্দ হবে কি না। তো যাই হোক, বাড়িতে খাবার জন্য নর্মালভাবে ঠিকই আছে, বাট আমি যদি কোনো প্রিপারেশান নিয়ে এটাকে করতাম তাহলে হয়তো আরও ভালো হতো। আর যেহেতু আমি ক্ষীর দিয়ে কোনো দিন বানাইনি, তার জন্য হয়তো এরকম কিছু কিছু একটা মিস্টেক আমার কাছে হয়েছে।
তো যাই হোক, আমি কিছুটা পিঠে চিনির রসের মধ্যে ডুবিয়ে দিলাম আর বাকিটা আমি দুধের মধ্যে ডুবিয়ে দিলাম। আর দুধের মধ্যে কিন্তু আমি খেজুর গুড় দিয়েছি। জানি না খেতে কেমন হবে, ফার্স্ট টাইম করছি তো, যার জন্য এই কথাটা বলছি।
তো বন্ধুরা আমরা এখন ঘুমোতে চলে এসেছি, আর এখন বাজছে, দাঁড়াও দেখাই তোমাদের, ঠিক মতো দেখতে পাবে না কারণ সামনের ক্যামেরায় উল্টো দেখায়। তো যাই হোক, এখন বাজছে 11:30, আর আমরা ঘুমোতে চলে এসেছি। সকালে আবার পরীক্ষা আছে, অনেক রাত্রি হয়ে গেছে, তাই আমি ওকে বলছি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, নাহলে সকালে উঠতে পারবে না, আর সকালে উঠতে না পারলে কিন্তু পড়াটাও হবে না। তো ভিডিওটি আজকের মতো এখানেই বন্ধ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো গুড নাইট বন্ধুরা, টাটা করে দাও। গুড নাইট বলো।
Tata, good night.